নিউইয়র্কে ভার্চুয়াল সমাবেশে হাসিনা ইউনূস সরকারের বিরুদ্ধে যত অভিযোগ তুললেন, অবশ্যই সেটা সম্পূর্ণ মিথ্যা হবে। আমি আমরা বাংলাদেশের জনগণ এটা বিশ্বাস করি। তারপরে আমরা দেখে নিই হাসিনা কি বলেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার নামে এ পর্যন্ত আড়াইশো মামলা হয়েছে, যার মধ্যে অধিকাংশই হত্যা মামলা। স্থানীয় সময় সোমবার নয়ই ডিসেম্বর সন্ধ্যায় নিউ ইয়র্কের উইসাইডের কুইন্স প্যালেসে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল সমাবেশে বক্তব্য প্রদানকালে একথা বলেন শেখ হাসিনা। সমাবেশে বিভিন্ন অঙ্গরাজ্যের বিভিন্ন আওয়ামী লীগ ও বিভিন্ন অঙ্গ সংগঠনটির নেতাকর্মীদের উপস্থিতি উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেট ও মহানগর আওয়ামী লীগের যৌথ আয়োজনে ভারতে বসে ভার্চুয়াল সমাবেশে বক্তব্য দেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় বাংলাদেশের সাম্প্রতিক সংখ্যালঘু নিপীড়ন নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দোষারোপ করে হাসিনা বলেন, জঙ্গিদের নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ ইউনূস। তার পরিকল্পনা মতে বাংলাদেশে এখন গণহত্যা চলছে। সম্পূর্ণরূপে মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়েছেন পলাতক এবং সাবেক ফ্যাসিস্ট হাসিনা। উক্ত সভায় বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী, ধর্মস্থান ও ধর্মীয় সংগঠন ইসকনের উপর হামলার নিন্দা জানিয়ে তিনি বলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে, কিন্তু বাস্তবে মোহাম্মদ ইউনূসই ছাত্র সমন্বয়কদের দিয়ে একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে গণহত্যায় লিপ্ত হয়েছেন। তারাই মাস্টার মাইন্ড। আপনি তাহলে সুনিপুণভাবে যখন পরিকল্পনা করেছিল শেখ ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এত বুদ্ধিমতী, আপনি কেন এগুলো ধরতে পারেন নাই? আপনি তো এর আগে আয়নাঘর তৈরি করেছেন, এই ছাত্রদেরকে নিয়ে আয়নাঘরে রাখতেন, তাহলে বোঝা যেত আপনার মাস্টার মাইন্ড যেটা উপদেষ্টারা রয়েছে তারা এই ছাত্রদের চেয়ে বেশি বুদ্ধিমান। এই ক্ষেত্রে আপনার আপনি অত্যন্ত শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছেন এবং ইসকনের পক্ষে যে আপনি কথা বলছেন, আপনি তো ইসকনের অর্থাৎ ভারতের রয়ের একটা এজেন্ডা বাস্তবায়ন করেছেন গত সতেরো বছর যাবৎ বাংলাদেশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি হওয়া জনবিক্ষোভের জেরে গত পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে পদত্যাগ করে দেশ ত্যাগ করেছিলেন হাসিনা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। শেখ হাসিনা বলেন, শুধু আওয়ামী লীগের নেতাকর্মী নয়, বরং ব্যবসায়ী, সাংবাদিক ও সাংস্কৃতিকরাও ইউনূস বাহিনীর মামলার হাত থেকে রেহাই পাচ্ছেন না। মহিলা সাংবাদিকদের নির্যাতনের শিকার হচ্ছেন। তিনি বলেন, দেশে যত জঙ্গি ছিল ডক্টর ইউনূস সব জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়েছেন। নরসিংদী জেল খুলে দেওয়া হয়েছিল। বগুড়া জেল হাজতে নির্যাতন সাত আটজন আওয়ামী লীগের কর্মীদের হত্যা করা হয়েছে। শেখ হাসিনা বলেন, যত পরিকল্পনা করাই হোক না কেন আওয়ামী লীগকে ধ্বংস করা এতটা সহজ নয়। আইয়ুব খানও চেষ্টা করেছিল আওয়ামী লীগকে ধ্বংস করতে পারেনি, ইউনূস বাহিনীও পারবে না। গত আপনার বাবা ডক্টর শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে আপনারা কতদিন পরে ক্ষমতায় এসেছিলেন, এটা একটু চিন্তা করেন। ঠিক ততদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে আবার ক্ষমতায় আসার জন্য বা বাংলাদেশে রাজনীতি করার জন্য। তিনি বলেন, আমি গণহত্যা চাইনি। আমি যদি ক্ষমতায় আঁকড়ে থাকতে চাইতাম তাহলে গণহত্যা হতো। যখন নির্বিচারে মানুষের মৃত্যু হচ্ছে তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার চলে যাওয়া উচিত। তাই নাকি? আপনাকে তো সেনা প্রধান ওয়াকার ওয়াকারুজ্জামানই জোর করে দেশ থেকে পালিয়েছে, যাকে আপনি সেনা প্রধান হিসেবে নিয়োগ করেছিলেন এবং সম্পর্কে তিনি আপনার চাচাতো বোনের হাজব্যান্ড।
মানুষের মৃত্যু হচ্ছে তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার চলে যাওয়া উচিত। আমাকে খুনের পরিকল্পনা করা হয়েছিল। আমার নিরাপত্তারক্ষীরা তা ঠেকাতে যদি গুলি চালাতেন তবে গণভবনে বহু মানুষের মৃত্যু হতো। আমি তা চাইনি। আজ আমার বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে আড়াইশো মামলা দায়ের করা হয়েছে, যার অধিকাংশই হত্যা মামলা। তবে মজার ব্যাপার হচ্ছে তার তার হাতে তার হাতে মারা যাওয়া পঁয়ত্রিশ জন মৃত ব্যক্তি ইতিমধ্যে জীবিত হয়ে ফিরে এসেছেন বলে উল্লেখ করেন শেখ হাসিনা। শেখ হাসিনা ভার্চুয়াল বক্তব্যের আগে সমাবেশে যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক স্টেট ও মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীরা বক্তব্য দেন।